ألف لام ميم. أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. নবীজির অপমানে যদি না কাঁদে তোর মন, কিসের মুসলিম তুই, তুই যে আল্লাহর দুশমন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। ভূমিকা নেওয়ার সময় নেই। আমি সূরা আনকাবুতের ছোট্ট একটা আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি, অন্য আয়াত তিলাওয়াত করতে চেয়েছিলাম, কিন্তু আমরা যে আসলে ইমানদারের দাবিদার, মুসলমানের দাবিদার, মুমিনের দাবিদার, এই মুমিনের দাবিদার হিসাবে যে আমরা ইমানদার, এ কথা বলেই যে আমরা অব্যাহতি পেয়ে যাব, এর প্রেক্ষাপটেই আমি কথাটা না এনে পারছি না। এ কথাটা এই একটা দোতলার মাহফিলও বলছিলাম, আজকেও বলতে বাধ্য হলাম এই কারণে যে আজকে ঐতিহ্যবাহী কাটিয়ানাংলা আনোয়ারুল উলুম মাদ্রাসার যে মাহফিল, বাৎসরিক যে মাহফিলটা আজকে আমাদের মাঝে অনুষ্ঠিত হচ্ছে, আজকে যে আমরা যে ইমানদার, আজকে যে আমরা মুসলিম, আমাদের জন্য আজকের দিনের আজকের জন্যেই এই মজলিসটা যে কত বড় দামি, কত বড় গুরুত্ব, কত বড় ফজিলাতের, এতটুকু বোঝার শক্তিও আমাদের হয়নি। কারণ এটা সরাসরি হাদিসে বলা হচ্ছে যে এটা জান্নাতের বাগান। এটা আমরা জেনে শুনে বুঝে শুনেও আমরা মুসলমান কি করে বাজার ঘাটে এই দিন কি প্রত্যেক দিন আসবে, এই সুবর্ণ সুযোগ কি প্রত্যেক দিন আসবে? কখনো নয়। কাজেই আল্লাহ পাক বারোটা মাসের ভিতরে একটা মাস গুরুত্বপূর্ণ মাস দিয়েছেন। কেন? এইরকম করে আমাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু ফজিলাতপূর্ণ রাত এবং মাস দিন আসে, আমরা সেইটা জানিয়ে শুনে বুঝে যদি আমরা না চলি, আজকে দেখেন বলতে হয় যে আলেমেরা ঘুমিয়ে থাকলে আর একজন উম্মে মানুষ সারা রাত নফল ইবাদত করলে একই সব হয়। তার কারণটা কি? তার কারণটা এইটাই যে যারা বুঝে চলে না। এখন আমরা মুসলিম, এখনো উত্তর পশ্চিম উত্তর দক্ষিণ বুঝতে চেষ্টা করিনি। এখন আমার মুসলমান ভাইয়েরা মুখে দাঁড়িয়ে রয়েছে, দাড়ি পাইকে গেছে, পশ্চিম দিকে দাঁড়ায় পড়ে প্রস্রাব করে, কত বড় হতভাগা। এরাও আবার মোমেন মুসলমান ইমানদার বলে দাবি করে। দুঃখের সাথে বলতে হয় যে আমি যে ছোট্ট যে আয়াতটা তিলাওয়াত করেছি, আলিফ লাম মিম আহসিবান নাস লা ইউতরাকু, তোমরা যে এ দাবি করেছো, তোমরা বলেছো যে আমি ঈমান এনেছি, আল্লাহ পাক বলতেছে তুমি যদি ঈমান এনে থাকো, তুমি কেমন ঈমান এনেছো, তুমি এ কথা বললেই কি তোমাকে অব্যাহতি দিয়ে দেবো যে তুমি বলছো আমি ঈমান এনেছি? আল্লাহ পাক বলতেছে তুমি যদি ঈমান আনো, এ কথা বললেই, শুধু মুখে বললেই অব্যাহতি পেয়ে যাবা না। আমি তোমার ঈমান কেমন ঈমান এটা আমি পরীক্ষা করতে চাই। পরীক্ষা কেমন, পরীক্ষা কেমন এটা আমরা নিশ্চয়ই শুনেছি যে পরীক্ষা শুধু আমাদের উপরেই নয়, আমাদের পূর্বে যারা ছিল তাদের উপরেও পরীক্ষা হয়েছে। কেমন পরীক্ষা? যে মাটির গর্তের ভিতরে বুক পর্যন্ত পুঁতে দিয়ে মাঝখান দিয়ে লোহার করাত দিয়ে দুই ভাগ করে দেওয়া হয়েছে, লোহা চিরিনি দিয়ে তাদেরকে গোশগুলো আলাদা করে দেওয়া হয়েছে। তাদেরকে বলা হয় ইমানদার। তাদের তারা কিন্তু চুল পরিমাণ চুল পরিমাণ ইমান থেকে পিছপা হয়নি। কাজেই আমার প্রিয় দিন দরদি মুসলমান ভাইয়েরা, আসলে আজকে আমাদের গুরুত্বপূর্ণ দাওয়াতি মেহমানরা আসবেন, আমরা তাদের বয়ান শুনবো, শুনে আমরা যাতে করে জান্নাতের পথ পেয়ে পেয়ে যাই, এই লক্ষ্যেই আমরা এই মহাদি জলসা দিয়েছি। আর আমরা সেটা গুরুত্বপূর্ণভাবে শোনার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে শোনার দান, শোনার তৌফিক দান করুক এবং আমরা আমল করতে পারি, আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুক। সবাই বলেন আমিন।